এখন আমার আফসোস হচ্ছে আমি আরও আগে কেন এই ওয়েবসাইটটা ব্যবহার করা শুরু করলাম না। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো NotebookLM সাইটটা নিয়ে। যারা এটা ব্যবহার করেন তারা আসলে জানেন এটা কি চমৎকার এবং মজার সাইট। আমার স্ক্রিনে ওপেন করা আছে, আমি স্ক্রিনে যখন চলে যাব তখন দেখবেন। প্রথমে একটু বলে রাখি, নোটবুক এলএমটা হলো এক কথায় আপনার সব কিছু এক জায়গায় রাখার একটা জায়গা। আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আপনার কাছে জেমিনি প্রো থাকলে প্রো দিয়ে ব্যবহার করতে পারবেন। প্রোতে সুবিধা হলো ফ্রিতে যে কাজটা হয় তার পাঁচ গুণ বেশি কাজ হয় প্রোতে। তো যাক, প্রো কীভাবে নেবেন না নেবেন এটা পরে কথা বলবো। নোটবুক এলএমটা হলো আপনি সামারাইজ করতে চাচ্ছেন, আপনি মাইন্ড ম্যাপ করতে চাচ্ছেন, যা ইচ্ছা সবই করতে পারবেন যে কোনো বিষয়ের উপরে। কোনো পিডিএফ, কোনো ভিডিও, কোনো টেক্সট ফাইল, যে কোনো জিনিসকে ওখানে দিবেন, ও সামারাইজ থেকে শুরু করে ওর ওপরে আপনি কি চাচ্ছেন, মানে এক কথায় চ্যাট জিপিটিতে বসে বা জেমিনিতে বসে যে কাজগুলো করতেন তার চেয়েও পাওয়ারফুল একটা সাইট বা টুলস হলো NotebookLM. এটা লাস্ট চার পাঁচ দিন ধরে আমি ব্যবহার করা শুরু করলাম এবং দেখলাম আমার যে কোনো জিনিস আমি ওখানে দিচ্ছি সেটার তো হিস্টোরি থাকতেছে, ওখানে মাইন্ড ম্যাপ থেকে শুরু করে সব কিছু খুব চমৎকারভাবে তুলে ধরতেছে। আপনি একজন স্টুডেন্ট, আপনি ডিজাইন শিখতেছেন, আপনি ডিজাইন করেন, যে কোনো বিষয়ের ওপরে ওর কাছে খালি জিজ্ঞাসা করেন। আপনি ইউটিউব ভিডিও দেখার টাইম নাই, ভিডিওটাকে নিয়ে সামারাইজ করবেন, ওর ওপরে আরও ডিটেলস জানতে চাইবেন, কোনো একটা ডিজাইনের ইমেজকে যদি লিঙ্কটাকে ওখানে দেন, সব কিছু বিষয়ে আপনাকে ডিটেলস জানাবে। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং বিস্তারিত দেখি। আশা করি সবার কাছে সাইটটা অনেক ভালো লাগবে। ওকে, আমার সামনে দেখেন ট্রাই NotebookLM বলে লেখা আছে। আপনি গুগলে গিয়ে NotebookLM লিখতে পারেন অথবা নোটবুক ডট গুগলে চলে আসলেই হবে, গুগলের প্রোডাক্ট। তো যদি আপনি এটাই ক্লিক করেন তাহলে আপনার সামনে প্রথম একটা ইন্টারফেস আসবে এরকম। অবশ্যই আপনি টিক দিয়ে দেন ওকে দিয়ে দিলেন, তাহলে এটা হলো মনে করেন একটা ফ্রি ভার্সন, আপনার ফ্রি ভার্সন, আর এটা হলো প্রো ভার্সন। ফ্রি এবং প্রোর ভিতরে একটু পার্থক্য বলে নিই। জেমিনিতে গিয়ে জিজ্ঞাসা করলেও বলবে যে ফ্রিতে আসলে যা করা যায় তার চেয়ে পাঁচ গুণ বেশি হলো প্রোতে করা যায় এবং অনেক বেশি ফিউচার থাকে, অনেক বেশি অপশন থাকে আপনার প্রোতে। তো এখন যদি আমরা এটা আসি, সাধারণত ফিউচার নোটবুক নামে কিছু অপশন থাকে যেগুলো যদি আপনি একটু ক্লিক করেন তাহলে এখানে দেখেন একটা আর্টিকেলের বিভিন্ন অংশ আছে, তার ভিতরে অনেক অনেক অপশন আছে। আসলে একটু প্রথম ঢুকলেই আপনার মাথা খারাপ হয়ে যাবে, এটা আসলে কি? তো মাথা খারাপের কিছুই নাই, আমরা জাস্ট আসবো, এখান থেকে আপনি ভিউ চেঞ্জ করতে পারবেন যেভাবে ইচ্ছা, মোস্ট রিসেন্ট থেকে যেটা লাগবে সেটা, সেটিং থেকে আপনি যদি হলো ইনপুট ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেন তাহলে বাংলা চাইলে বাংলা, সবই করতে পারবেন। আমি ক্রিয়েট নিউতে ক্লিক করব। ক্রিয়েট নিউ ক্লিক করলে এরকম একটা অপশান আসবে যে আপনার কি কি ফাইল দিতে পারবে, support file, P D F, text, audio, M P three, এইগুলো সাপোর্ট করবে। তারপরে আপনার গুগল ড্রাইভের লিঙ্ক থাকলে কানেক্ট করে দেবেন গুগল ড্রাইভে, ওয়েবসাইটের লিঙ্ক হলে ওয়েবসাইট, ইউটিউব হলে ইউটিউব। আমি ইউটিউব লিঙ্ক দিয়েও দেখাবো আপনাদেরকে। আবার যদি কোনো টেক্সট কপি করা থাকে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। এবার ডিসকভার সোর্সে ক্লিক করলে অনেক সোর্স আপনার সামনে আসবে। দেখেন সাবমিট লিমিট তিনশো, এটা প্রো, যার কারণে তিনশো। আমি যদি এটাকে কেটেও দিই তারপরেও দেখেন এখানে অনেক কিছু অপশান আছে। এটা হলো অ্যাড, অ্যাডে যদি ক্লিক করলেন তাহলে ওই সেই অপশান আসবে। আমি যদি এখানে আপলোড সোর্সে ক্লিক করি তাও সেই অপশানটাই আসবে। এবং এই সাইটে অ্যাড নোট টোট অনেক কিছু আছে। সাপোজ আমি এই মুহূর্তে একটা পিডিএফ ফাইল আপলোড করবো এখানে এবং দেখব, মনে করেন আমি হ্যারি পটার বই, বইটাকে এখানে পিডিএফটা আপলোড করব। তাহলে আমি চয়েস ফাইলে যাব। ওকে, দেখেন আমার সামনে হ্যারি পটার আছে, আমি হ্যারি পটারটাকে এখানে দিলাম। ও আপলোড হচ্ছে। বাম সাইডে হলো সোর্স, যে আপনি অনেকগুলো সোর্স এই নোটের ভিতরে নিতে পারবেন। আপনার এইখানে গিয়ে আপনি এই নোটের নাম দিতে পারবেন। সাপোজ আমি লিখলাম হ্যারি, ওকে, আমি হ্যারি বলে নাম দিলাম। ও টোটাল আপলোড হবে, হয়ে একটু টাইম নেবে। দেখেন এখানে on source, video overview, audio overview, mind map সব। যখন আপনার এটা আপলোড শেষ হবে তখন এটা কাজ করবে। আমি এটা আপলোড হতে হতে আমি একটা ভিডিও, একটা ছোট ভিডিও বানাইছিলাম, সেটা আমি একটু আপলোড দিয়ে দিলাম। এখন আমার হ্যারি পটারটা চলতেছে, ওটাও চলতেছে। এই ফাঁকে আমি একটু ফ্রি ভার্সনটা দেখি। ফ্রি ভার্সনে আসলেও আমি, আপনি যদি ক্রিয়েট নোটে যান সেম কাজগুলোই করতে পারবেন যদি আপনি এখান থেকে আপলোড দিতে চান। ওকে, আমি ফ্রি ভার্সনে একটা জাস্ট একটা পিডিএফ আপলোড করলাম, জাস্ট এটার উপরে একটা ক্লিক করলাম। দেখেন এইখানেই সোর্সের পিডিএফের উপরে কত চমৎকারভাবে এগ্রিকালচার নিয়ে একটা হলো রিসোর্স রিসোর্স পেপার ছিল, সেটাকে আমি আপলোড দিলাম। দেখেন ওই রিসোর্স পেপারের টোটাল সামারাইজটা এখানে দিচ্ছে। এখন আপনি যদি ভিডিও ওভারভিউতে ক্লিক করেন, ভিডিও ওভারভিউতে ক্লিক করলে ও একটু টাইম নিবে, এটাকে জেনারেটিং ভিডিও ওভারভিউ, ও আমার ভিডিও ওভারভিউ হিসাবে জেনারেট করবে। যদি অডিও ওভারভিউ দেন তাহলে এটার একটা অডিও ওভারভিউ কিন্তু এখানে তৈরি হবে। তবে প্রো হলে, আবারও বলি, প্রো হলে বেশি ভালো কাজ করে অডিও ভিডিও সব কিছুতে, এবং ফ্রিতে অনেক সময় অনেক কিছু মিসিং যেতে পারে। দেখেন বাম সাইডে আমার স্টুডিও বলে অপশনে কত কি আছে। এই যে ভিডিও ওভারভিউ কিন্তু তৈরি হচ্ছে, একটা রিপোর্ট তৈরি হবে, মাইন্ড ম্যাপ তৈরি হবে, কুইজ এবং ফলস কার্ড বা অনেক কিছু, মানে লার্নিংয়ের জন্য একটা বিশাল সম্ভার। তো আমার এটা তৈরি হোক, আমি এখানে হ্যারি পটারে ক্লিক করলাম, আমি হ্যারি দিয়ে রাখলাম, ওটার ভিতরে কিন্তু এটা থাকতেছে। এবার হ্যারি পটারের ওই বইতে দেখেন এটা হলো একটা সোর্স গাইডে বলে একটা অপশন আছে। এবার হলো কন্টেন্ট, কোনটা কি আছে না আছে সব কিছু এখানে ডিটেলস। দেখেন কত বড় একটা বইয়ের সব কিছু এখানে আছে। এখন এখানে যদি আপনি লিখেন, আপনি যদি কোনো কিছু জানতে চান যে হ্যারির উপরে ছোট করে সামারাইজ, আবার অনেক সময় দেখবেন এখানে নাম্বার থাকে, ওই নাম্বারে যখন আপনি মাউস ধরবেন তখন ওই নাম্বারের আন্ডারে আর কি আছে সেগুলো দেখাবে। তো এখন দেখেন এখানে সাজেশনে কিছু দিচ্ছে, এই যে যা লেখা দিছে, আমি যদি এই প্রশ্নটা করি, সাপোজ এই বইটা আমি আপলোড দিলাম, আমি এই প্রশ্নটাকে ওকে করব অথবা কোনো প্রশ্ন করব ওই বই থেকে বা ওই লেখা থেকে, ও কিন্তু চমৎকারভাবে আমাকে কি দিবে, ওই উত্তরগুলো দেবে। দেখেন এর ভিতরে এক দুই, মানে ওই বই থেকে কোন অংশে এই লেখাটা আছে সেই লেখাটুকু আমাদেরকে সহজে বলে দিচ্ছে। এই যে দেখেন এখানে দিয়ে দিল। এখন আমি হ্যারি পটারে যদি না যাই, আমি এখান থেকে এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করে দিব, দেন আমার মিনিমাইজ হয়ে গেল। আমি আমার এই ভিডিওটাই ক্লিক করলাম, এই যে সিজিআই থ্রি ডি স্টাইলে একটা মকআপের ভিডিও আমি তৈরি করছিলাম, হ্যাঁ, তো সেটার উপরে একদম ফুল লেখাটা, মানে ওই ভিডিওতে যা যা লেখা আছে সবগুলো আমাকে দেখেন এখানে ট্রান্সলেট করে দিছে বা একবারে বাংলায় লিখে দিছে। এখন এখানে হ্যারি আছে, আমরা যদি একটু ওকে, তো আমার যে হ্যারি নিয়ে প্রথমে দেখছিলাম সেটার একটা চ্যাট, মানে এটা হলো চ্যাট জিপিটি বা জেমিনির মতো একটা চ্যাট অপশন থাকবে, আর দুই সাইডে আপনার অন্য অন্য অপশন থাকবে। তো হ্যারির ওপরে সেই চ্যাটটা আছে। এখন আমি three D T shirt mockup যে ভিডিওটা আমি কিছুদিন আগে দিয়েছিলাম, তো সেটার একটা শর্ট ভিডিও আমি আপলোড দিলাম, বাংলা লেখা দিল। এখানে দেখেন কিছু প্রশ্ন অটোমেটিক তৈরি করছে। Three D T shirt mockup, যদি আমি এটা ক্লিক করি, ও দেখেন আমার থ্রি ডি টি শার্ট মকআপের উপরে চমৎকারভাবে এখানে কিছু অবশ্যই লেখা শুরু করবে, মানে ওই ছোট্ট ভিডিওটা। ক্রিয়েট ভিডিও অ্যানিমেশন, আমি যদি এখানে ক্লিক করি তাহলে এই যে দেখেন আগের যে যেটা দিল, এই যে আপলোড চ্যাট জিপিটি কোথায় গিয়ে কী করতে হবে এক এক বলতে ওই আমার যে আগের যে টেক্সটটা ছিল সেটা দিল। এবং এই যে ডিসকাস ক্রিয়েট ভিডিও অ্যানিমেশন, এবার ভিডিও অ্যানিমেশন করতে গেলে কি কি ওই ভিডিওর উপরে বেস করে আসে সেটাও এখানে দিবে। আবার দেখেন এখানে অনেক কিছু অপশন আমার হাতে দিচ্ছে। এরপর আমি যদি এটাকে ক্লিক করি এবং মাইন্ড ম্যাপে ক্লিক করি, আমি এটার একটা মাইন্ড ম্যাপ তৈরি করব। দেখবেন এখানে চমৎকারভাবে আমার মাইন্ড ম্যাপ তৈরি হবে। আগের ট্যাবে আমি যদি যাই, এখানে সেটার এখনও ভিডিও এটা তৈরি হচ্ছে, আমি চাইলে এটা কেটে দিতে পারি, বাট এটা তৈরি হচ্ছে, হতে থাক। ওকে, দেখেন আমার কিন্তু হ্যারি পটারের ওপরে মাইন্ড ম্যাপটা তৈরি হলো। যদি আপনি চান আমি এই লোগোতে ক্লিক করব, আমার যেগুলো কাজ করলাম সেটা এই রিসেন্টে থাকে, অলে ক্লিক করলে পাবেন, অনেক সময় ফিউচার থাকে এখানে পাওয়া যায় না। আমি যদি অলে ক্লিক করি, আমার এটা আছে, আমি একটা ক্রিয়েট নিউ নোটবুকে নিলাম, গিয়ে ওখানে আমি আমার ওই ভিডিওটা আবার আপলোড দিব। আমার শুধু ভিডিওর ওপরে আমি চাচ্ছি মাইন্ড ম্যাপ করতে বা অনেক কিছু করতে, তাহলে অবশ্যই টপিক ওয়াইজ আপনি রাখবেন, একটা টপিকের সাথে আরেকটা টপিক কখনো অ্যাড করবেন না। তো আমার এটা আপলোড হতে থাক, কাট করতে হবে।
ওকে, তো এখন ক্লিক করলে দেখেন আমার ওই সোর্স গাইড থেকে সব চলে আসলো। এখানে এখানে অটোমেটিক দেখেন how is the mockup animated, এটা যদি আমি ক্লিক করি তাহলে কি হবে, আমার এটার উপরে দিবে। আমি যদি এটার মাইন্ড ম্যাপে ক্লিক করি তখন আমার এই বিষয়টার মাইন্ড ম্যাপ তৈরি হবে। তো মাইন্ড ম্যাপ তৈরি হোক, আমি এটা এখানে ক্লিক করলাম। মানে একসাথে বসে আপনি যত রকম দরকার আপনি যদি এখানে লিখে দেন, কিছু একটা লিখলাম আমি, আমি কিভাবে এমন three D T shirt mockup বানাতে পারি, সাপোজ এটা দিলাম, বাংলায় দিলাম। এখন ও কিছু একটা লিখবে, আমার এখানে অলরেডি মাইন্ড ম্যাপ তৈরি হয়ে গেছে। আমি সেটাই যাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আমাকে কত চমৎকারভাবে, আমি যদি কোনো ভিডিও দিচ্ছি সেটার উপরে কিন্তু আমাকে এটা কি করতেছে, আমার যা দরকার আমি লিখব সেটা এখানে কাজ করতেছে। এরপর যদি আমি মাইন্ড ম্যাপে ক্লিক করি, দেখেন এই যে আমার এর ভিতরে আরও আছে, এই যে ক্রিয়েটিং থ্রি ডি, এই যে আমি স্পেস ধরে এবার ক্লিক করে এমনি এটাকে সরাতে পারছি। এটা হলো ক্রিয়েটিং থ্রি ডি অ্যানিমেশন। এখান থেকে মাইন্ড ম্যাপ তৈরি হচ্ছে গোল এবং রেজাল্ট। তারপরে আবার অ্যারোতে ক্লিক করলে দেখেন আবার দিচ্ছে C G I three D style animation, design, beautiful animation on T shirt, video creation. আবার দেখেন আরেকটা দিচ্ছে প্রেজেন্টেশনটা কিভাবে বা কেতে কি, তারপরে আরও একটা দিচ্ছে স্টেপ, কি কি স্টেপ ফলো করতে হবে, মানে আমি ওই ভিডিওতে কতটুকু বলছি তার চেয়ে আরও বেটার করে এ দিচ্ছে। দেখছেন প্রত্যেকটার ভিতরে মাইন্ড ম্যাপ তৈরি হয়ে গেছে। এখন যদি আপনি জাস্ট ক্লিক করে ধরে টান দিয়ে এখান থেকে যদি এটাই ক্লিক করি তাহলে দেখেন ওই লেখার উপরে বেস করে আমার আবার এখানে চ্যাট জিপিটি চ্যাট জিপিটির মতো আমার কিন্তু লেখা দিচ্ছে। তার মানে আপনি এতদিন শুধু চ্যাট জিপিটিতে গেছেন, ব্যবহার করছেন, কিন্তু আপনি যদি চান আপনার কোনো লেখাকে টেক্সট ফাইল আকারেও দিবেন, তার উপরে এবার বসে বসে এটাই কাজ করবেন, রিসার্চ করবেন, ও আপনাকে সেইভাবে করে করবে। আমি এই যে দেখেন এখান থেকে যদি ক্লিক করি এটা আবার বড় হয়ে গেল। এখানে আরও যাই, এখানে আরও আছে, এই যে এই যে ফুল গাইডলাইন, এই যে এখানে ক্লিক করলাম, এবার ও আমি যেটা দিলাম ওর উপরে বেস করে দেখেন আমাকে এবার সুন্দর করে দিচ্ছে। এখন এটা তো তৈরি হলো, আমরা একটা ভিডিও দিয়ে আমি আবার চলে গেলাম এখানে ক্রিয়েট নোটে চলে গেলাম। আমি এখন একটা ইউটিউব লিঙ্ক নিয়ে আসব, কোন একটা ভিডিওর লিঙ্ক নিয়ে আসব, সেই ভিডিওটা নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করব। ওকে, আমি পঁচিশ মিনিটের একটা ভিডিও আমি ইউআরএলটা কপি করে নিলাম, যে জিরো টু এআই দিয়ে বিজনেসের একটা বিষয়ে। আমি চলে গেলাম এখানে ইউটিউবে ক্লিক করলাম, লিঙ্কটা পেস্ট করলাম, ইনসার্ট দিলাম। আমার ওই ভিডিওর উপরে বেস করে দেখেন অলরেডি শেষ, ওর কাজ শেষ। এখন যদি আমি ক্লিক করি ভিডিওটা শো করবে, ও যা যা কথা বলছে তার ফুল সামারি এখানে দিয়ে দিছে। আপনি হয়তো বা বই নিয়ে কাজ করতে চাচ্ছেন, কোনো একটা গল্প ভালো লাগলো, গল্পের লিঙ্কটা আপনি এখানে দিয়ে দেন, ও অটোমেটিক কিন্তু ফুল গল্প দিয়ে দিবে। এখন ওর উপরে বেস করে আপনি যদি চান এখানে এরকম টাইপের আমি আর একটা গল্প লিখবো, সেটাও কিন্তু পাচ্ছেন। এখানে যদি ক্লিক করি এটা কিন্তু চলে যাবে, আবার যদি এখানে ক্লিক করি আরও চলে যাবে। দেন আমি এটার উপরে ক্লিক করলে চলে আসলো। ওকে, এইবার দেখেন এখানে ওর ওর ওপরে বেস করে আমার কি করতেছে, বেশ কিছু প্রশ্ন দিচ্ছে। আমি একটা প্রশ্নের উত্তর ক্লিক করলাম, আমি আবার মাইন্ড ম্যাপে ক্লিক করলাম। এখানে আরও আছে অডিও ওভারভিউ, ওইটা ওর যে পঁচিশ মিনিটের ভিডিও, ওর একটা ওভারভিউ যদি অডিও তৈরি করতে চান তাহলে আপনি অডিও ওভারভিউতে ক্লিক করতে পারেন। আমি অডিও ওভারভিউতে ক্লিক করলাম, তৈরি হচ্ছে, বাট আমার মাইন্ড ম্যাপ কিন্তু তৈরি হয়ে গেল। এই যে দেখেন, ওর টাইটেলের উপরে বেস করে জিনিসটা আমাকে দিয়ে দিল। তার মানে আপনার আপনার কাছে কোনো রিসার্চ পেপার আছে, সেটা নিয়ে আপনি পড়াশোনা করতে চান, যেটাই করতে চান, একদম বেস্ট একটা জিনিস হলো এই সাইটটা। এখন অনেকের প্রশ্ন থাকে, ভাই আমি প্রো নিব কিভাবে এই সাইটের জন্য? প্রো বলতে আপনার যদি এই জেমিনি প্রো থাকে, যেটা এখন বাংলাদেশ থেকেও ফ্রি দিচ্ছে, আমি যদি একটু দেখাই, স্টুডেন্ট অফার, হ্যাঁ, তো ভিপিএন কানেক্ট নাই, কিন্তু বিনা ভিপিএনে দেখেন বাংলাদেশ থেকেও দিচ্ছে। এবং নভেম্বরের হলো আপনার নয় তারিখ পর্যন্ত টাইম আছে। যাদের কাছে স্টুডেন্ট কার্ড আছে এবং মাস্টার কার্ড বা ভিসা কার্ড আছে তারা এটা নিতে পারবে। যদি কারো কাছে না থাকে বাট জেমিনি প্রো চান আপনার নিজের ইমেইলে, তাহলে আমার learn with shohagh পেজে নক করবেন। আমরা দুইশো থেকে আড়াইশো টাকায় একদম অথেন্টিক জেমিনি প্রো একবারে অরিজিনাল মাস্টার কার্ড দিয়ে দিয়ে থাকি। তো চাইলে নিয়ে নিতে পারেন, টাইম আছে এখনও নভেম্বর পর্যন্ত। তো অল্প টাকায় এক বছরের জন্য দিবে এটা, এক বছরের জন্য জেমিনি প্রো ফলোতে প্রতি মাসে এক হাজার ক্রেডিট, এই ধরনের অনেক কিছু কিন্তু ফিচার পাবেন। তার ভিতরে একটা আছে হলো আপনার NotebookLM. তো যাই হোক, আমি যেটা গেলাম সেটা এখানে আসলো। আমি চাইলে এটাকে ছোটো করে ফেলতে পারি, চাইলে আরও ছোটো করে ফেলতে পারি। এখন ও চমৎকার করে দিচ্ছে, যা লাগবে পাবেন। অ্যাডে যদি ক্লিক করেন, এখানে আরও দেখাচ্ছি, আপনার কোনো টেক্সট যদি থাকে তাহলে সেটা পেস্ট করবেন। আমি এখানে একটু যাই, আবার একটা নিউ নিব। টেক্সট পেস্ট বলতে আমি এখানে আমি হয়তোবা কোনো একটা নোটপ্যাডে আমি কিছু একটা লিখে নিলাম আগে, ওকে।
ওকে, আমার অডিও ভিডিও কিন্তু জেনারেট হচ্ছে, অবশ্যই কয়েক মিনিট টাইম নেবে। যদি আপনি এটার ওভারভিউ ভিডিও আকারে নিতে চান তাহলে কয়েক মিনিট টাইম নেবে। কিন্তু আমি এই ফাঁকে একটা জিনিস দেখাবো, সেটা হলো এখানে অ্যাডে ক্লিক করলে যে ওয়েবসাইটের লিঙ্কের অপশান আসছে, এখানে কিন্তু অনেক কিছু সাপোর্ট নেবে না, যেগুলো মানে কোনো লগ ইন ছাড়াই যে সাইটে ঢোকা যায় এরকম জিনিসগুলো সাধারণত এখানে সাপোর্ট নেবে। বাট যেমন আপওয়ার্ক, ফাইবার, অ্যামাজন এইগুলো কিন্তু তেমন খুব বেশি সাপোর্ট নিতে চায় না। আমি এই মিডিয়ামের একটা লিঙ্ক এখান থেকে নিলাম, নিয়ে যদি আমি এখানে দিই তাহলেও কিন্তু সাপোর্ট নিবে না। বাট আমি যদি একটু গুগলে গিয়ে লিখি সাপোজ, ওকে আমরা একটু বিহান্সে যাই, বিহান্সে গেলাম, সাপোজ ইউআই ডিজাইন দিয়ে সার্চ দিলাম, একটা ডিজাইন নিলাম, অ্যাডে ক্লিক করলাম, ওয়েবসাইট ইনসার্ট, দেখি এই যে দেখেন নিচ্ছে না কিন্তু। তো ওয়েবসাইট কিন্তু সব ওয়েবসাইট এখানে কিন্তু কাজ করবে না, তো একটু দেখবেন কিছু কিছু ওয়েবসাইট হয়তো বা কাজ করতে পারে, সেগুলো একটু খুঁজে বার করতে হবে। তবে আমার সাজেশন হলো আপনি পিডিএফ, এমপি থ্রি এখান থেকে যে অপশানগুলো দিচ্ছে এইগুলোকেই বেশি প্রেফার করবেন। আর ইউটিউব লিঙ্কগুলো হয়তোবা আপনি এখানে দিতে পারেন, গুগল ড্রাইভে যদি কিছু থাকে সেগুলোও দিতে পারেন, অথবা আপনি কোনো লেখাকে কপি পেস্ট করে এনে সেটা আপলোড করতে পারেন।
ওকে, আমার এই পেজে আমার অডিও জেনারেট শেষ। আমি যদি এখানে ক্লিক করি, তিন ডটে ক্লিক করলে ডিলেট, শেয়ার অনেক কিছু আছে। আমি যদি এটা ক্লিক করে একটু শুনে দেখি,
Have you ever really stopped to think about how much color influences you? I mean, every single day. We pick colors constantly for what we wear, for branding, websites, all that.
দেখেন বারো মিনিটের একটা ওভারভিউ তৈরি করে দিছে। আমি বাংলায় দিলাম, সেটার একটা ইংলিশে। তো আমরা যদি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতাম তাহলে অবশ্যই বাংলায় করতো।
But we don't often pause.
Cool colors, blues, greens, purples.
দেখেন,
They do the opposite. They feel cool, calm, maybe more distant, like water, sky, shadows.
তার মানে আপনি যে কোনো জিনিসকে যদি বাংলায় চান বাংলায়, ইংলিশে চাইলে ইংলিশে এনে আপনি আপনার মতো আবার অডিও ওভারভিউ করে নিতে পারবেন। এবং ভিডিওটা আরেকটু টাইম নেবে, কারণ ভিডিও ওভারভিউটা একটু টাইম সাপেক্ষ ব্যাপার, আমরা ওটা হলেও দেখব। ওকে, আমার ভিডিও ওভারভিউ চলতেছে। আমি একটু গুগলে গিয়ে সার্চ দিলাম, সাপোজ ইউএক্স ডিজাইন নিউজ। আমি এখান থেকে ওয়েবসাইট এই যে এটাকে পাইলাম, ওপেন করলাম। দেখেন আবারও বলি, ওপেন সাইট ছাড়া খুব বেশি তেমন নিবে না। তো আমি এটাকে দিলাম, লিঙ্কটাকে নিলাম, হ্যাঁ, নিয়ে যদি ক্রিয়েট নিউ নোটবুকে যাই, তারপরে ওয়েবসাইটে গিয়ে এখানে পেস্ট করি, এখন দেখেন এটা কিন্তু আবার নিচ্ছে। এবার এটাকে যখন আমরা ক্লিক করব তখন আমার সামারাইজ বা অন্য কিছু সব চলে আসবে। এই যে দেখেন, এই যে একটা লেখার উপরে বেস করে আমার এখানে একটা মানে ফুল পেজটার, এই পেজের অ্যাবাউট আসটা যা যা ছিল সেইভাবে সব কিছুই ধরে আমার এখানে দিল। এখন আমি ওর উপরে বেস করে ওকে কিছু প্রশ্ন করতে পারি বা যা যা দরকার এখান থেকে আমি কিন্তু মাইন্ড ম্যাপে ক্লিক করলাম, দেখি কি দেয়। ওকে, আমার এটার মাইন্ড ম্যাপ তৈরি হয়ে গেল, চলে আসলাম। আমার এখানে দেখেন চমৎকার চমৎকারভাবে জিনিসগুলো দিচ্ছে। এলএম এর সবচেয়ে মজার পার্ট হলো আপনি যে কোনো বিষয়ের ভিডিও ওভারভিউ করতে পারবেন। জাস্ট আমি দেখেন যে ভিডিওটা এখানে আমি কালার নিয়ে যেটা দিছিলাম ওটার একটা ইংলিশ ভার্সন দিছে। আমি যদি এটাকে ক্লিক করি এবং জাস্ট পাঁচ মিনিটে দেখেন একটা ভিডিও বানাই দিছে, এবং ভিডিওটা হলো কি স্লাইড আকারে আকারে ভয়েস সহ ভিডিও। আমি এখানে ক্লিক করলাম, দেখেন প্রত্যেকটা পার্টে
You ever walk into a simple, but the you get really creative.
দেখেন একটু আগে primary colour secondary colour আমাকে কিভাবে দেখাচ্ছিল, এই যে দেখেন।
They literally make each other blues, greens, purple, just some abstract love, right? And powerful. You have to pay.
তার মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে এআই কোন লেভেলে চলে গেছে, আপনার ভিডিও এডিটরও মনে হয় এত চমৎকারভাবে ভিডিও এডিট করতে পারবে না টপিকের উপরে। এখন আমি একটা কাজ করব, সেটা হলো আমি একটু সেটিং থেকে ইম্পোর্ট ল্যাঙ্গুয়েজ থেকে এখানে ক্লিক করে বাংলা খুঁজবো, বাংলা একটু নিচের দিকে আসি, এখান থেকে বাংলা, ওকে সেভ দিলাম। এখন আমি আবার চলে গেলাম, এখানে চলে আসলাম, আমার ওই কালারটাকে আমি আবার আপলোড দিলাম। আমি এটাকে কপি করে নিলাম, পেস্ট আকারে দিলাম, পেস্ট আকারে দিলাম।
এবার দেখেন এখানে সব বাংলায় চলে আসছে, দেখছেন? আমি এটা ক্লিক করলাম। এখন যদি আমি ভিডিও ওভারভিউতে ক্লিক করি, ওকে, আমার এইটার উপরে ভিডিও ওভারভিউ তৈরি হতে প্রায় সাত থেকে আট মিনিট লাগলো। আমি ভিডিও ওভারভিউর ভিতরে অডিও ওভারভিউ তৈরি করলাম বাংলায়। এখানে ফলস কার্ড নামে একটা অপশন আছে, যদি আমি ক্লিক করি রং কার্ডের উপরে আমাকে বেশ কিছু এই যে আলোর যে অংশ মানুষ দেখতে পায় না তাকে কি বলে, এখন সি আনসারে ক্লিক করলে তাকে রং বলা হয়। বা এখানে যদি ক্লিক করি এই যে দেখেন ফলস কার্ড বা এরকম ধরনের দিয়ে দিছে। আবার যদি এক্সপ্লেনে ক্লিক করি তাহলে আবার দেখেন এখানে এক্সপ্লেন করতেছে। তার মানে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তারা আশা করি অনেক বিষয় জানতে পারছেন যেটা আমরা অন্য এআই দিয়ে এক জায়গায় বসে এত কিছু কিন্তু পাইতাম না। তো আমি এটাকে ছোট করে দিলাম। আমি এখন দিব ভিডিও ওভারভিউটা একটু দেখব। আমাকে ফুল বাংলায় সাত মিনিটের একটা ভিডিও ওভারভিউ বানাই দিল। আমি যে টেক্সটটাকে দিয়েছিলাম তার কাছে এই যে একটা টেক্সট দিয়েছিলাম তার উপরে বেস করে আমি ক্লিক করি,
আমাদের চারপাশ তো রঙে ভরা, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে এই রঙগুলো আসলে আমাদের সাথে কথা বলে? হ্যাঁ, রং শুধু দেখার জিনিস নয়,
মানে আপনি
এটা একটা নীরব
আপনি বিলিভ করতে পারবেন যে কোন লেভেলে এআই চলে গেছে, কত চমৎকার একটা ভিডিও আমাকে আপলোড দিয়ে দিছে।
নীল রংটাকেই বেছে নেওয়া হয়।
এই যে দেখেন,
ওরই কিন্তু আছে মানুষের, যেমন ধরুন
আমি জাস্ট একটু টেনে টেনে দেখাচ্ছি আসলে কত চমৎকারভাবে দেখেন আমাকে একটা ভিডিও তৈরি করে দিল।
একসাথে রাখলে। এরপর আসি নীল রঙে, সেই সমুদ্র আর আকাশের রং, তা জ্ঞান আর ক্ষমতা আর হোক না কেন।
এবং এই যে এই যে ভিডিওটা তৈরি হলো, এই ভিডিওটা আপনি কিন্তু ওই যে একই প্যাকেজে জেমিনি প্রো থাকলে আপনি এই কাজগুলো করতে পারবেন। আমি যদি এটাকে ডাউনলোড করি তাহলে ডাউনলোড করতে পারবো। ছোট করলাম। আমি যদি এখানে অডিওটা শুনি, বারো মিনিটের অডিও তৈরি হয়েছে।
আজকের আলোচনাটা কিন্তু বেশ মজার। রং এই যে এত পরিচিত একটা জিনিস,
আপনি যদি কোনো একটা পিডিএফ বইকেও আপলোড দেন, সে কিন্তু এরকম ধরনের একটা চমৎকার আপনার দুই তিনজন মিলে কথা বলার একটা ভয়েস তৈরি করে দিবে, যেটা আমরা অডিও বুক নামে ইউটিউবে শুনি, সেটাও কিন্তু আপনি ওখানে চাইলে ওইরকম কাজও করতে পারবেন। আপনি ডাউনলোডও করে নিতে পারছেন। আমরা একটু শুনি।
এটা কিভাবে আমাদের আবেগ, আমাদের ভাবনা চিন্তাকে নাড়া দেয়, সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বিশেষ করে গ্রাফিক ডিজাইন বা ধরুন যে কোনো ভিজুয়াল কমিউনিকেশনের ক্ষেত্রে এর গুরুত্ব তো অসম্ভব।
একদম। আমাদের হাতে কিছু উৎস আছে যেগুলো
দেখেন আঠারো মিনিট হয়ে গেছে টোটাল। তো এখানে দুইটা কিন্তু ভয়েস জেনারেট হয়েছে, একটা মেয়ে একটা ছেলে, দুইজন মিলে কথা বলছে। তো ভিডিওটা আসলে এটা নিয়ে কথা বললে শেষ হবার না, আপনি যত বেশি এটার উপরে কাজ করবেন, বাংলা ইংলিশে যেভাবে ভালো লাগে, প্রথমত বাংলা দিয়ে আপনি কাজ করতে পারেন, তো তত দেখবেন এটার প্রেমে পড়ে যাবেন। আপনি ডিজাইন নিয়ে কথা বলেন, যেটা নিয়েই কথা বলেন না কেন, পিডিএফ আকারে যদি আপনি অনেকগুলো ডিজাইনকে এখানে আপলোড দিয়ে দেন, তাহলে কিন্তু সেটার উপরেও সে অনেক কিছু রিসার্চ আপনাকে করে দিবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটা যদি দেখে থাকেন শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং কেমন লাগলো সেটা জানাবেন। নতুন হয়ে থাকলে পেজে ফলো বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।